চুপ করো না, নিনজা টেকনিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পর লাইভ হয়ে গিয়েছি with Cloth Zone by Prema, and আজকে এত সুন্দর একটা ডিজাইনার কোর্স পরে আছি। দেখেন পুরা মনে হচ্ছে যেন আমি ঈদের জন্য রেডি। আপনাদের কি অবস্থা বলেন, আপনারা কি ঈদের জন্য রেডি নাকি এখনো রেডি না? একদম একদম রিজনেবল প্রাইসে ডিজাইনার কোর্স দিয়ে দিচ্ছে আপনাদেরকে Cloth Zone by Prema. Okay, so আমি যে কোর্সটা পরে আছি এটার সামনের দিকে বেসিক্যালি এত সুন্দর করে ডিজাইন করা, একটু যদি এতটুকু দেখাই, এতটুকু সাইড থেকে দেখে কিন্তু মনে হচ্ছে যে আমি মনে হয় একটা নেকলেস পরে আছি অ্যাকচুয়ালি, বাট অ্যাকচুয়ালি কিন্তু না, এখানে আমি কোনো নেকলেস পরে নাই। এই জায়গাটাতে হচ্ছে ডিজাইনটাই এমনভাবে করা, একেবারে ঈদ স্পেশাল, ঈদ ভাইব এরকম টাইপের, খুবই সুন্দর। ওকে, সবাইকে সবার আগে ঈদ মোবারক জানিয়ে আজকে লাইভটা শুরু করছি with Cloth Zone by Prema. আমি যে ড্রেসটা পরে আছি এটা দিয়ে সবার আগে শুরু করি। আজকে অনেক সুন্দর সুন্দর এক্সাইটিং ডিজাইনার কালেকশন আছে একদম রিজনেবল প্রাইসে Cloth Zone by Prema থেকে। I hope আপনাদের আজকের কালেকশনগুলো ইনশাআল্লাহ ভালো লাগবে। ওয়ান বাই ওয়ান আমি স্টার্ট করি। হ্যাঁ, সবার আগে হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে? আমার পরা ড্রেসটা এটা দিয়ে শুরু করব। আমার পরা ড্রেসটা হচ্ছে বেসিক্যালি 3 পিস, হ্যাঁ, একদম স্পেশাল ডিজাইনার কোর্স। এবং এটা একটু যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে, এই যে কাজগুলো দেখেন, স্টোনের কাজ করা এরকম, কালারটা খুবই সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে গিয়ে আমাদের ইয়ে কালার, কি বলে এটাকে, মভ কালার, খুব সুন্দর একটা মভ কালার। ম্যাটেরিয়ালটা হচ্ছে premium cherry material. Body size হচ্ছে একদম তোমাদের জন্য ওয়াও। এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের সামনের সাইডের কাজগুলো, এগুলো সবগুলো হচ্ছে স্টোন দিয়ে বসানো, মিরর স্টোন গ্লু দিয়ে বসানো আর কি, mirror stone, jewellery stone, pearl, এরকম করে সুন্দর করে হচ্ছে সামনের সাইডটাতে এরকম করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং মিডলে যে পার্লটা দেওয়া হয়েছে, পার্লের ডিজাইনটা, এটাতে পুরো মনে হচ্ছে যেন তুমি একটা মুক্তার মালা পরে আছো, এরকম মনে হচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইনার সেট। এটা তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। বডি সাইজ হচ্ছে তোমার 38, 42 এবং 46 এই এভেলেবল আছে। আর এছাড়া লেন্থ হচ্ছে গিয়ে তোমার প্যান্টের লেন্থটা 38 এরকম হবে। ম্যাচিং ম্যাচিং করে একটা প্যান্টও পেয়ে যাচ্ছ। আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে মনে হয় কোনো একটা চেয়ার বা কিছু একটা দিলে ভালো হতো, তাহলে আমি ডিটেলস এটা দেখা যাবে ইয়েতে। ওকে, এটার সাথে হচ্ছে আমরা এরকম একটা প্যান্ট পেয়ে যাব, ঠিক আছে? এরকম একটা প্যান্ট পেয়ে যাব, চেরি ম্যাটেরিয়ালের মধ্যে একটা প্যান্ট পাচ্ছি, এরকম একটা কোর্স পাচ্ছি এবং সাথে পেয়ে যাচ্ছি একটা নেটের ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে আসিয়া মেয়েটা মারা গিয়েছে আপু, আমি মনে হয় এটা মনে হয় এই লাইভের আগের লাইভের মধ্যে মনে হয় আমি এটা দেখলাম মাত্র ফেসবুকে যে, বাট আমি শিওর ছিলাম না আসলে সত্যি নিউজ নাকি। আমি জাস্ট আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রেহাই দেয়, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে, এটাই। যাই হোক, the show must go on, তাই না? এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কোর্স ঈদের জন্য। আপু প্রাইসটা বলেন প্লিজ। হ্যাঁ অবশ্যই প্রাইসটা বলবো। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা লং হচ্ছে গিয়ে 44 আছে, প্যান্টের লং আছে হচ্ছে 38। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে অনলি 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 2390 টাকা। অনলি 2390 টাকা এই গর্জিয়াস থ্রি পিসটা তুমি পেয়ে যাচ্ছ। ডিজাইনার কোর্স বলো, থ্রি পিস বলো, যেটাই বলো না কেন, Cloth Zone by প্রেমাতে, ঠিক আছে? তাড়াতাড়ি Order না করলে কিন্তু ঈদের আগে ডেলিভারি করা যাবে না। সো দ্রুত দেখা মাত্রই Order প্লেস করে দিতে হবে Cloth Zone by প্রেমাতে। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা যেটা আমি পরে আছি, এবং এটার সেকেন্ড আরেকটা কালার আছে, ওটা আরো বেশি সুন্দর, আমি তোমাদেরকে দেখাই। এই যে এই কালারটা, হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর একটা পাউডার ব্লু কালার বা মিন্ট কালার, যেটাই বলো না কেন, এই কালারটা আরো আরো বেশি সুন্দর, ঠিক আছে? সো এটা দেখাই তোমাদেরকে। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। সালোয়ারটা রেখে নেই। এইটা হচ্ছে গিয়ে আমাদের কোর্সটা। হ্যাঁ, এই যে ওয়াও, এটার কালারটা দেখো ফার্স্ট, এইভাবে করে একটু দেখাই তোমাদেরকে। এই যে this is the colour. কালারটা খুবই খুবই সুন্দর। একটু যদি ক্লোজলি দেখাই, দেখো এখানে পার্লের কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। আপু অন্য কিছু দেখাও, কালারটা জোস। হ্যাঁ আপু কালারটা খুবই জোস। আপু ওসানের ওপেনিং এর দিন তোমার সাথে দেখা হয়েছিল, তাই? ওয়াও, আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, এটা দেখো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এটার ম্যাটেরিয়ালটার নাম হচ্ছে চেরি ম্যাটেরিয়াল। সেই ম্যাটেরিয়ালের আমরা প্যান্টও পেয়ে যাব, আর নেটের একটা ওড়না থাকবে এটার সাথে কন্ট্রাস্ট করে। সো ওড়নাটা আমি হচ্ছে গিয়ে একটু ধরে নিচ্ছি, একটু ওড়নাটা দেন ওকে। ওড়নাটা হচ্ছে এরকম নেটের একটা ওড়না থাকবে। ওড়নার সাইডে তোমার একটু বো করে ডিজাইন করার চেষ্টা করা হয়েছে, বাট ডিজাইনটা খুব বেশি একটা ভালো হয়নি, ঠিক আছে? এই যে মানে কোন রকম কোন রকম আর কি, বাট এতটুকু যে একটা এই দামে তো তোমাকে একটা ওড়না দিচ্ছে, এটাই বেশি, ঠিক আছে? সো ওড়নাটা হচ্ছে কি এভাবে করে তোমরা হচ্ছে পরতে পারবা লাইক this. ওকে, নেটের একটা ওড়না থাকবে, এরকম একটা সুন্দর একটা কামিজ থাকবে, এবং এটার সাথে ম্যাচিং করে একটা সালোয়ার থাকবে, এটা একটু দিয়ে দেবো ওকে। এই হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা। ওকে, সো এটার ফুল সেটের প্রাইস হচ্ছে উইথ প্যান্ট পিস মাত্র 2390 টাকা। ওকে, 2390 টাকায় আমরা হচ্ছে এটা পেয়ে যাচ্ছি। বডি সাইজ হচ্ছে 38, 42 এবং 46 অ্যাভেলেবল আছে। জামার লেন্থ হচ্ছে 44, প্যান্টের লেন্থ হচ্ছে 38 অ্যাভেলেবল। ওকে, সো যার যার লাগবে screenshot and order to Cloth Zone by Prema. Sara Chowdhury আপু এই যে দেখেছো ভুল নিউজ নাকি, আমি এই জন্য আসলে এইসব বিষয়ে কোনো কথা বলি না, আমি আসলে জানি না যে এটা সত্যি নিউজ নাকি মিথ্যা নিউজ, কারণ ফেসবুকে আজকাল এত বেশি উল্টাপাল্টা নিউজ দেখা যায়, মানে একদম ফেসবুক বিশ্বাস করা যাবে না যতক্ষণ না পর্যন্ত তুমি সত্যিটা না জানো। ফেসবুক বিশ্বাস করলে করলে তো তুমি শেষ, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এটা নিচের সাইড দিয়েও কিন্তু দেখো ছিটা ছিটা করে স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? একদম সুন্দর একটা ডিজাইনার Co-Ords, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2390 টাকায়, এবং এটা কিন্তু টোটালি গ্লু দিয়ে লাগানো, ঠিক আছে? সো এটা স্টিম করবে না বা গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না। ওয়াশিং প্রসিডিওরটা হচ্ছে অনলি ড্রাই ওয়াশ। প্রাইস হচ্ছে এটার অনলি 2390 টাকা। ওকে, এটা একদম কামিজ পাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা এরকম প্যান্ট পাচ্ছি, সাথে আমরা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 2390 টাকা। এটা এখনই ভাঁজ করে ঢুকে ঢুকে ফেলো, ঠিক আছে? ওকে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা চলে যাবো এবার আমাদের নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে গিয়ে আমাদের আরো একটা ডিজাইনার Co-Ords মনে হয়, তারা আমি তোমাদেরকে দেখাই সিঙ্গেল সিঙ্গেল করে। এটা আমি হচ্ছে একটু খুলে দেখাই। এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, ব্রিক কালার আর হচ্ছে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করি আমি। এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার, এটা মনে হয় আমারটার মতনই বাট হচ্ছে ডিফারেন্ট ডিজাইন এই আর কি। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালারের একটা designer dress, Cloth Zone by প্রেমার সমস্ত কিছু কিন্তু প্রেমা আপু নিজেই ডিজাইন করে থাকেন। ওকে, এটা আবার পরে গিয়েছে, রাখো তুমি। এটার সাথে আমরা হচ্ছে পাচ্ছি হচ্ছে ফার্স্টে একটা কামিজ চেরি কাপড়ের মধ্যে। কামিজটার মধ্যে দেখো খুব সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন অ্যান্ড পার্ল দিয়ে তোমার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা চলে গিয়েছে, ঠিক আছে? লেন্থ আছে হচ্ছে 44, এটার একটা মিনিট, হ্যাঁ লেন্থ আছে হচ্ছে 44, বডি সাইজ হচ্ছে 38, 42, 46 অ্যাভেলেবল আছে। তারপর এটা যে স্লিভসটা আছে, স্লিভসটা আমি যদি একটু দেখাই, স্লিভসের মধ্যে তোমার স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কমপ্লিটলি হ্যান্ড ওয়ার্ক করা, হাতে এগুলো সব করা হয়েছে, ঠিক আছে? হাতের মধ্যে এরকম করে স্টোন ওয়ার্ক করা। ম্যাটেরিয়ালটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে ওয়াও, তিনটা কালারের একটা ওড়না। ওড়নাটা হচ্ছে তিনটা কালারের একটা ওড়না। সো ওড়নাটা একটু ডিফারেন্ট একটা ভাইব দিবে তোমাদেরকে। এই ওড়নাটা আমি এভাবে করে নিচ্ছি যেন তোমরা একদম দেখে বুঝতে পারো যে এটা পরলে কেমন লাগবে। এই যে ওকে, এবং এটার সাথে আমাদের রয়েছে প্যান্টটা। এই হচ্ছে গিয়ে আমাদের ট্রাউজার অথবা প্যান্ট পিসটা, এটা হচ্ছে গিয়ে আমাদের চেরি কাপড়ের মধ্যে থাকবে। ওকে, সো এটার দাম হচ্ছে অনলি 2200 সামথিং, 2200 কত 50, 2250 টাকা। ওকে, 2250 টাকায় পেয়ে যাচ্ছি একটা ডিজাইনার Co-Ords বা থ্রি পিস। অ্যাকচুয়ালি এটা যেহেতু ওড়না অ্যাড করে দিয়েছি আমরা, সো ওড়নাটা হচ্ছে একদম থ্রি পিসের মধ্যে পড়ে যায়। প্রাইস হচ্ছে এটার অনলি 2200 50 টাকা। ওকে, একদম নিচের দিকে দেখো ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট কাইন্ড অফ, এই যে এরকম করে নিচের সাইডটা একটু আলাদা টাইপের। সো ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে ব্রিক কালার এবং আরেকটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। ওকে, সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডারটার সাথে আমরা খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা হচ্ছে তোমার এই যে এরকম তিনটা কালারের একসাথে, এরকম নেটের একটা ওড়না পাচ্ছি। সাথে পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে গিয়ে এই জামাটা এবং পাচ্ছি হচ্ছে আমরা সালোয়ারটা। আমার পরে ওড়নাটা আমি হচ্ছে একটু সাইড করে রাখি, একটু ধরেন। ওকে, এটার আরেকটা কালার দেখেন। আমার পরে ওড়নাটা কি আমি এভাবে রাখবো? হ্যাঁ, এভাবে থাকুক। ওকে, সো এবার হচ্ছে গিয়ে আমি আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে সেম ড্রেসটার ব্ল্যাক কালারটা। সেম ড্রেসটার ব্ল্যাক কালারটা হচ্ছে গিয়ে এটা, এই যে দেখো ব্ল্যাকটার সাথেও সুন্দর করে তোমার সিলভার কালারের স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা হয়েছে। ব্ল্যাকের সাথে আমরা ব্ল্যাক কালারের প্যান্ট এবং মাল্টি কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের ডিজাইনার ড্রেসটা। এরকম সুন্দর করে স্টোনের কাজ করে। এগুলো ওড়না অনেক পাতলা, তাই একটু মোটা ওড়নার জামা দেখাও প্লিজ। এগুলোর ওড়না আসলে অনেক পাতলা। আপু ওড়নাটা অ্যাকচুয়ালি গিফট হিসেবে দেওয়া হচ্ছে, এটা বেসিক্যালি কোর্স, হ্যাঁ গিফট হিসেবে দেওয়া হচ্ছে ওড়নাটা। এই যে হাতের মধ্যে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, সামনের দিকে উপর থেকে নিচ পর্যন্ত এরকম স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো গ্লু দিয়ে লাগানো। এবং এটার সাথে আমরা হচ্ছে গিয়ে প্যান্ট পিস পেয়ে যাচ্ছি। প্যান্টের লেন্থ আছে হচ্ছে আমাদের 38 এরকম, জামার লম্বা আছে হচ্ছে 44, আর সাথে হচ্ছে একটা একটা এরকম একটা কালারফুল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ফুল সেটটা। প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা। ওকে, 2250 টাকা। বডি সাইজ 38, 42 এবং 46 এভেলেবল আছে। আর লেন্থ হচ্ছে 44, প্যান্টের লেন্থ হচ্ছে 38 এভেলেবল। ওকে, সো এটা গেল হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকের সাথে কিন্তু এই যেরকম মাল্টি কালারের ওড়না আমরা পেয়ে যাচ্ছি এবং সাথে হচ্ছে গিয়ে একটা সালোয়ার পেয়ে যাচ্ছি 38 লেন্থের। ওকে, একদম রেডিমেড। প্রাইস হচ্ছে 2250 টাকা। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার চলে যাচ্ছি আরেকটাতে, ল্যাভেন্ডার কালারটা। আর আপু আমি 42 সাইজটা নিব, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন Cloth Zone by Prema পেজে। ওকে, তো এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা ব্রিক কালার বা বার্ন্ট অরেঞ্জ কালার। এই কালারটাও আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যাকচুয়ালি চেরি ম্যাটেরিয়াল, হ্যাঁ প্রিমিয়াম চেরি যে ম্যাটেরিয়ালটা আছে এটা হচ্ছে গিয়ে সেই ম্যাটেরিয়ালটা। ওনাটা থাকছে হচ্ছে গিয়ে তোমার মাল্টি কালারের মধ্যে একটা ওনা নেটের উপরে। ওকে, আর এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমাদের চেরি কাপড়ের উপরে। ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। চেরি কাপড়ের উপরে সুন্দর করে স্টোনের কাজ করা হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার পার্লের কাজ করা হয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে আমরা সালোয়ার পেয়ে যাচ্ছি, ওড়না পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে এটার অনলি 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 2250 টাকা। 2250 টাকা এটার প্রাইস। যার যার লাগবে just take a screenshot and order to Cloth Zone by Prema. Okay, so যার যার লাগবে just take a screenshot and order. Body size 38, 42 এবং 44, 46 অ্যাভেলেবল আছে। এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো নেক্সট ডিজাইনে। এখন যে ডিজাইনটা দেখাবো, বলেছিলাম না এগুলো একটু খুলে রাখতে।
ওকে, এখন হচ্ছে কি আমরা আবার আরেকটা ডিজাইনে চলে যাব। এটাও চেরি কাপড়, যারা চেরি কাপড় পছন্দ করো তাদের আজকে ডিজাইনগুলো I hope ভালো লাগবে। টোটাল হচ্ছে গিয়ে তিনটা কালার এভেলেবল আছে। কলিজা কালারটা দিয়ে স্টার্ট করে চলো এটা। ওকে, এটাও থ্রি পিস কিনা I'm not sure, let's see. হ্যাঁ, এটাও থ্রি পিস। সালোয়ার পেয়েছি, ওড়না পেয়েছি। ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, সাইডে পার সেলাই করা আছে। ওকে, আর হচ্ছে গিয়ে ওড়নাটা বড়, সালোয়ার চেরি কাপড়ের, এবং এই হচ্ছে গিয়ে ড্রেসটা আমাদের। হ্যাঁ, সো ড্রেসটা আমি একটু দেখাই আপনাদেরকে ডিজাইনটা। এই যে ওয়াও, এটা হচ্ছে আমাদের কলিজা কালার বা মেরুন কালার যেটাই বলেন না কেন, পুরোটার মধ্যে স্টোন এবং পার্লের কাজ করা আছে, মিরর স্টোন এবং পার্লের। তোমার মাথার হিজাবটা কোথা থেকে? আমার আপু হিজাবটা ইজি ক্লিকের, অফকোর্স আমি সব হিজাব ইজি ক্লিকেরই পরি। হাতের মধ্যে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, চেরি কাপড়ের উপরে এরকম স্টোন ওয়ার্ক করা ড্রেস, এটা কিন্তু বেশ সুন্দর। এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা হচ্ছে গিয়ে নেটের উপরে একটা ওড়না, নেটের উপরে আপনার হচ্ছে গিয়ে সাইড দিয়ে পাড়টা সেলাই করা থাকবে, হ্যাঁ ফলস করা থাকবে অলরেডি। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এবং এটার সাথে হচ্ছে আমরা একটা সালোয়ারও পেয়ে যাব আপনার চেরি কাপড়ের মধ্যে, ঠিক আছে। সো সালোয়ারটা আমি সুন্দর মতো করে ধরে নিচ্ছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, এটার দাম হচ্ছে অনলি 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 2450 টাকা। ওকে, 2450 টাকা। জামার লেন্থ আছে 44, প্যান্টের লেন্থ আছে 38, বডি সাইজ 38, 42 এবং 46 অ্যাভেলেবল আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল, দাম হচ্ছে 2450 টাকা। যার যার লাগবে screenshot and order to Cloth Zone by Prema. Okay আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তোমার হেড অর্নামেন্টস গুলো কোথা থেকে নেও সেটা কাইন্ডলি জানিও আপু। এক এক সময় এক এক জায়গা থেকে, কখনো দেশের মধ্যে থেকে, কখনো দেশের বাইরে থেকে, কখনো আমি দেশের বাইরে থেকে আনাই, মানে ইম্পোর্ট করে নিয়ে আসি নিজের জন্য একটা দুইটা, তারপরে এরকম আর কি, ফিক্স নাই। ওকে, তারপরে হচ্ছে গিয়ে এইটা আছে সেমটার মধ্যে, এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার, ব্লু কালারের মধ্যে আমরা এটা পাচ্ছি, ব্লু অ্যান্ড হচ্ছে গিয়ে মেরুন, সরি ভাইয়া, এটা হচ্ছে গিয়ে মেরুন কালার, ব্লু কালার আর পিঙ্ক কালারের মধ্যে আছে। ব্লুটা দেখো বেশ সুন্দর, এই যে ওয়াও, ড্রেসের ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম স্টোন ওয়ার্ক করে এরকম করে, একদম রেডিমেড একটা ড্রেস। বডি সাইজ হচ্ছে 38, 42 এবং 46 অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে 44 এবং প্যান্টের লেন্থ আছে 38 এরকম, ঠিক আছে। সাথে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি এবং এটার সাথে পেয়ে যাচ্ছি একটা দোপাট্টা। দোপাট্টাটা একটু দেন।
এই হচ্ছে কি দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। প্রাইস হচ্ছে এই থ্রি পিসটার অনলি 2450 টাকা। যারা যারা নিতে চাচ্ছি, বডি সাইজ 38, 48, 2 আর 46 সাইজ এভেলেবল আছে। ওকে, 38, 42 আর 46 এভেলেবল আছে। যারা নিতে চাচ্ছে screenshot and order to Cloth Zone by Prema. Okay, সরিয়ে ফেলছি এটা। এবার চলে যাচ্ছি আমরা এটার 3 নম্বর কালারে। এটা লাস্ট কালার হচ্ছে গিয়ে পিঙ্ক কালারটা। এই পিঙ্ক কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর এই কালারটা। এটারও বডি সাইজ একদম সেম সেম। এই যে দেখো, এই কালারটা বেশ সুন্দর। এই যে হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল, এত সফট, একদম ধরার আগেই তুলতুল করছে এরকম টাইপের, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। এই কালারটা খুবই সুন্দর, একটু পেঁয়াজি কালার অনেকে বলে। এটা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে কি বলে এটাকে, onion pink colour, onion pinky টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা তোমরা হচ্ছে গিয়ে চাইলে নিতে পারো। This is so nice. আমার কালারটা হচ্ছে মভ কালার, এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার। এটার সামনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে, স্টোন, তারপরে হচ্ছে পার্লের কাজ করা আছে। অ্যান্ড then এটার সাথে হচ্ছে গিয়ে আমাদের ওড়না পেয়ে যাচ্ছি আমরা একটা, ওড়নাটা একদম ম্যাচিং ম্যাচিং থাকবে। আর হচ্ছে আমরা একটা সালোয়ার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো এটা টোটাল থ্রি পিসের প্রাইস হচ্ছে 2450 টাকা। ওকে, 2450 টাকায় টোটাল থ্রি পিসটা আমরা পেয়ে যাচ্ছি Cloth Zone by প্রেমাতে। যার যার লাগবে just take a screenshot and order to Cloth Zone by Prema. Body size হচ্ছে 38, 40, 40, sorry 38, 42 এবং 46 available. 38, 42 and 46 available আছে। যার যার লাগবে just take a screenshot and order to Cloth Zone by Prema. Okay, এটা সরিয়ে ফেলছি, এগুলো অনলি ড্রাই ওয়াশ করতে হবে। পিঙ্কটা বেশি সুন্দর, হ্যাঁ পিঙ্কটা বেশি সুন্দর। These all are only dry wash, দরকার নেই, বসেন বসেন বসেন। I can do that. Okay, I can do that. Okay. আচ্ছা, সো এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে গিয়ে নতুন ডিজাইনের একটা গাউন খুব সম্ভবত। এটা কি tops, pant, shrug, okay, total set. এটা হচ্ছে গিয়ে একটা সেট টোটালি। চলো দেখি, গর্জিয়াস একটা সেট আমার কাছে মনে হচ্ছে। এখানে আমরা কি কি পাবো? আমরা একটা টপস পাচ্ছি, আমরা হচ্ছে গিয়ে একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমি আগেও দেখেছি তোমাদেরকে, এটা হচ্ছে একটা প্যান্ট। হ্যাঁ, প্যান্টের হচ্ছে গিয়ে ওয়েস্টের পোর্শনটাতে খুব সুন্দর করে এরকম করে গর্জিয়াস করে লেস ওয়ার্ক করা আছে এবং এটার সাথে থাকবে একটা গর্জিয়াস শ্রাগ। ওকে, সো শ্রাগটা হচ্ছে আমি একটু পরে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই যে, এই হচ্ছে গিয়ে আমাদের I guess শ্রাগটা। তারা শ্রাগটা আগে একটু পরি আমি। এটার দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে গিয়ে তোমার মেরুন কালার। ওয়েট, এই যে প্রথমবার যখন আমি এই ডিজাইনটা দেখাচ্ছিলাম তখন আমি একটু হেলদি ছিলাম, সো আমি এটা পরতে পারছিলাম না, আমার সাইজে হচ্ছিল না। এবার আমার সাইজে হয়ে গেছে।
কি মজার কথা, তাই না? আর একটু শুকাতে হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের টপসটা, ভেতরে টপসটা আপনারা পরবেন এবং তারপরে হচ্ছে গিয়ে আপনারা প্যান্টটা পরবেন, তখন একটা কমপ্লিট সুন্দর একটা লুক আসবে। উপরে যে শার্টটা আছে, শার্টের এই সাইড এরকম গর্জিয়াস করে লেস ওয়ার্ক ইয়ক বসানো, অ্যান্ড প্যান্টটা যখন আপনি পরবেন তখন হচ্ছে গিয়ে এরকম একটা লুক আসবে। এই যে, হ্যাঁ, প্যান্টটা পরে প্যান্টের উপর দিয়ে অ্যাকচুয়ালি শার্টটা থাকে, so it looks really nice, একদম ডিফারেন্ট একটা ডিজাইনার অ্যাটায়ার। এবং এটার সাইজটা আমি একটু ডিটেলসে তোমাদেরকে বলে দেই। এটার সাইজটা হচ্ছে গিয়ে তোমার টপস আছে 20, প্যান্ট আছে 40 প্লাস, শার্টের বডি আছে 50 প্লাস, ও না, শার্টের লেন্থ আছে 50 প্লাস, আর সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, এই সেটের প্রাইস এখন অফারে অনলি 1650 টাকা। অফার প্রাইস 1650, রেগুলার প্রাইস ছিল 1790। ওকে, রেগুলার প্রাইস ছিল 1790, এখন অফার প্রাইস হচ্ছে 1650 টাকা অনলি। একটা শার্ট পেয়ে যাচ্ছি, একটা টপস পেয়ে যাচ্ছি, একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, তিনটা পিস পেয়ে যাচ্ছি। শার্টটা কিন্তু শুধু শুধুই তুমি একদম শাড়ির সাথে পরতে পারো, শুধু শার্টটার দামই কিন্তু 1600 টাকা আছে, বাট এটা টোটাল তিন পিস আমরা একসাথে পেয়ে যাচ্ছি অনলি 1650 টাকা এখন অফার প্রাইস। এটার আরেকটা কালার কম্বিনেশন আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আসসালামু আলাইকুম আপু, ফার্স্ট টাইম আপনার লাইভে জয়েন করলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much for joining. এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে গিয়ে মেরুন অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, তারপর আছে হচ্ছে শ্রাগ এবং তারপর আছে হচ্ছে গিয়ে টপসটা। সো আমি হচ্ছে গিয়ে আগে শ্রাগটা একটু পরি, না পরে যায়। ওকে, এটা হচ্ছে গিয়ে শ্রাগটা। দেখো শ্রাগের মধ্যে গর্জিয়াস করে হচ্ছে গিয়ে কাজ করা থাকে একদম। শ্রাগের স্লিভটাও খুবই স্টাইলিশ একটা স্লিভ, এই যে খুবই স্টাইলিশ টাইপের একটা স্লিভ। এইটা হচ্ছে কি আমাদের সুন্দর করে কাজ করা, একদম ইয়ক বসানো সুন্দর একটা হচ্ছে গিয়ে শ্রাগ। শুধু শ্রাগের দামে কিন্তু অনেক চলে আসে, 1500-2000 টাকা। তো সেখানে তুমি হচ্ছে গিয়ে শ্রাগ পাচ্ছ, তারপর হচ্ছে এরকম একটা টপস পাচ্ছ যেটাকে তুমি ব্লাউজ হিসেবে পরে শাড়ির সাথেও ইউজ করতে পারবে, এরকম টাইপের একটা টপস তুমি পেয়ে যাচ্ছ এবং একটা প্যান্ট পাচ্ছ। ফুল সেটের দাম 1790 টাকা ছিল, আফটার ডিসকাউন্ট তুমি এটা পেয়ে যাচ্ছ এখন অনলি 1650 টাকা। এই যে এরকম একটা প্যান্টও থাকবে, এরকম একটা প্যান্টও থাকবে। সো এটা ফুল সেট তুমি পেয়ে যাচ্ছ এখন অনলি 1650 টাকায় আফটার ডিসকাউন্টে Cloth Zone by প্রেমাতে। তাড়াতাড়ি screenshot and order to Cloth Zone by Prema. একদম একটা ডিজাইনার ওয়্যার এটা, হ্যাঁ। ওকে, এই ড্রেসের ডিজাইনটা সুন্দর, হ্যাঁ একটু ডিফারেন্ট। আপু, we can not understand your language, but how do we buy? Sorry, এই ড্রেসটার ডিজাইনটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ, okay, how to order, please inbox to the page. Okay, আচ্ছা, এখন একটা হচ্ছে সফট জর্জেটের একটা মানে আমাদের মোস্ট ভাইরাল একটা ড্রেস দেখাবো। এটা লং আছে 52 প্লাস, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রাইস একেবারে রিজনেবল। এই যে এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা কালেকশন, একদম আনারকলি গাউন। গাউনের মধ্যে ঘের আছে বেশ খানিকটা, ভেতরে ইনার করা আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট জর্জেট ম্যাটেরিয়াল, সামনের সাইডে বাটন বাটন করা আছে এবং সাথে হচ্ছে একটা হিজাব বা হচ্ছে কি ওড়না, যেটাই বলো না কেন, হিজাব হিসেবেও পড়তে পারবে, ওড়না হিসেবেও পড়তে পারবে, দেয়া আছে। ওকে, সো এটার দাম লং হচ্ছে 52 প্লাস আছে। এটা অফার এখন পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকায়। ওকে, অফারে পেয়ে যাচ্ছি আমরা অনলি 1250 টাকায় এই আনারকলি গাউনটা Cloth Zone by প্রেমাতে। ওকে আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে কি আরো লাইভ আছে? জি আপু আজকে আরো লাইভ আছে। ওকে, সো এই ছিল আমাদের আজকে live with Cloth Zone by Prema. I hope তোমাদের কালেকশন গুলো ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। ওকে, অ্যান্ড যে হচ্ছে গিয়ে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ডিজাইনার কালেকশন খুঁজছো, একটু আনকমন কালেকশন খুঁজছো ঈদের জন্য, তারা হচ্ছে আজকে লাইভটা দেখে পারচেস করতে পারো। ওকে, আমার পরা ড্রেসটা খুব সুন্দর ছিল। আমার পরা ড্রেসটার দাম ছিল অনলি 2290 টাকা। যার যার লাগবে screenshot and order to Cloth Zone by Prema. Okay আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু।